হাই বন্ধুরা, দেখো আমার বিনস গাছে কি সুন্দর বিনস ধরেছে ছোট ছোট, আর কত সুন্দর লাগছে। এই প্রথমবার বিনসগুলো হলো। আর এই দেখো ছোটো ছোটো টবের মধ্যে আমি লঙ্কার চারাগুলো করেছি, ভালোই হচ্ছে। কিছু জায়গা পাইনি তো ওর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই দেখো নিজের হাতে তৈরি করা আমার সূর্যমুখী ফুল গাছ। এই প্রথমেই করলাম, প্রথমেই শুরু করলাম তো ছাদ বাগানটা, তাই নতুনভাবে করলাম, দেখলাম হয় কি না। এই একটা গাছ, এতেও দুটো কুড়ি এসছে দেখো। আর কদিন পরেই ফুলটা ফুটবে, খুব ভালো লাগছে। আসলে কি বলতো, নতুন কিছু ফুটলে না, নতুন কিছু হলে একটা মনটাই অন্যরকম লাগে। আর এই দেখো আমার ড্রাগন গাছের চারা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই জবা গাছটা এনেছি, আনার পরে কী হয়েছে জানি না, কেমন একটা ফ্যাকাশে হয়ে গেছে। আর নার্সারির থেকে কিছু গাছ এনেছি, এই যে সবেদা গাছ, পেয়ারা গাছ, এর মধ্যে পেয়ারা গাছের ফুলও চলে এসছে, এই দেখো। আর এটা মালটা গাছ, এটা করমচা, আর কিছু রজনীগন্ধার স্টিক এনে বসিয়েছিলাম। আর ওই যে দেখাচ্ছিলাম না তোমাদেরকে, ওই চারা গাছ।